কিছুক্ষণ পর এই হোটেলে একটা ছেলে আসবে, আর তার সাথে যা ঘটবে তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
সরি, চাকরিটা তোমাকে দিতে পারতেছি না। সবকিছু তোমার ঠিকঠাক আছে, তারপরেও চাকরিটা তোমাকে দেওয়া পসিবল হচ্ছে না।
মামা যাবেন?
কই যাবেন?
স্টেশন যাব।
যাবো তো।
কত টাকা ভাড়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কম হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, লাগবে না।
কি খাবেন বলেন?
কি আছে দুপুরে খাবার?
ভাত, মাছ, মাংস, ডিম, কি খাবেন বলেন?
আর ডিম ভাত আর ডাউল দিয়ে কত?
পঞ্চাশ টাকা।
কম হবে না?
না।
আচ্ছা, একটু ডাউল ভাত কি কুড়ি টাকা দেওয়া যাবে?
না, তিরিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। আমার তো ডিম লাগবে না, আমি একটু ডাউল ভাত চাইছি।
একটা ডিমই ছিল, এজন্য আপনাকে দিলাম। না খাইলে ডিমটা নষ্ট হতো, ফেলে দিতাম। ডিমের দাম দেওয়া লাগবে না।
হ্যাঁ মা, হ্যাঁ ইন্টারভিউ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাত মাছ। হ্যাঁ তুমি ওষুধ কিন্তু খেয়ে নিও সময় মতো। হ্যাঁ, আর ভাইকে ব্যবসা পাঠাই দিও। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা।
এই যে মামা, শুনেন তো।
জি মামা বলেন।
মামা, ছেলেটাকে যে ডিমটা দিয়েছেন এটা কি সত্য না ভুল করে দিছেন?
হ্যাঁ মামা, আমি ইচ্ছা করে দিছি ছেলেটাকে ডিম। আমার দেখে মনে হলো ছেলেটা ক্ষুধার্ত, পকেটে তেমন টাকা পয়সা নেই, তাই ভাবলাম ডিমটা দেই। আমারও একটা ভাই আছে, সে চাকরি খুঁজছে, এদের কষ্ট আমি বুঝি।
মানবতা যাদের ভিতরে এখনো বেঁচে আছে তাদের ভিতরে এখন মানবতা আমরা সবখানেই দেখতে চাই। আমাদের মধ্যবিত্ত পরিবারে হাজারো ছেলে মেয়ে আছে যাদের লেখাপড়া শেষ করার পর পরিবারের সকল দায়িত্ব তাদের কাঁধে চলে আসে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা হাজারো কষ্ট পাওয়ার পরে তারা আড়ালে যেয়ে কাঁদে, কিন্তু তাদের বাবা মাদের এই কষ্ট বুঝতে দেয় না। আর রেসপেক্ট তোমাকে, এ মধ্যবিত্ত পরিবারের সন্তান।